দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি কারওয়ান বাজার থেকে এবং কারওয়ান বাজার যে গোলচত্বর রয়েছে এই সড়কটি কিন্তু এই মুহূর্তে অবরোধ অবস্থায় রয়েছে এবং আপনারা দেখছেন সাধারণ জনতা তারা কিন্তু মালয়েশিয়ায় যাওয়ার দাবিতেই কিন্তু আজ এই কারওয়ান বাজার সড়কটি অবরোধ করছেন। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম কারওয়ান বাজার থেকে এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আমরা কিছুক্ষণ পূর্বেও দেখেছি তারা কিন্তু কিছুক্ষণ পূর্বেও এই কারওয়ান বাজারের যে এই গোল চত্বরটি রয়েছে এখানে কিন্তু অবস্থান করছিল এবং তার পরবর্তীতেই কিন্তু তারা এই সড়কগুলো অবরোধ করে দিয়েছে এবং আপনারা দেখছেন সড়কের মাঝখানে কিন্তু তারা এই মুহূর্তে বসে রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই কারওয়ান বাজার থেকে শাহবাগের দিকে যেতে যে সড়কটি এটিও কিন্তু ব্লক করা এবং অপরদিকে এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের দিকে যেতেও যে সড়কটি এটিও কিন্তু ব্লক করে তারা রেখেছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এই আন্দোলন থেকে এবং একটু জানার চেষ্টা করব যে আসলে কেন তারা এই সড়ক অবরোধ করে আন্দোলন করছে। ভাই, এই আন্দোলন করছে কি কারণে এটা একটু বলবেন?
ভাই, আমাদের দাবি একটাই, আমরা মালয়েশিয়াতে যেতে চাই। আমাদের 2024 সালে 31শে মে আমাদের ভিসা, ম্যান পাওয়ার সব কিছু থাকা সত্ত্বেও আমরা মালয়েশিয়াতে যাইতে পারিনি। আমাদের বাংলাদেশে শুধু সিন্ডিকেটের কারণে আমরা 31 তারিখে আমরা যাইতে পারিনি ভাই। তারপরে সরকার আমাদেরকে আশ্বাস দেয় বুয়েসেলের মাধ্যমে আমাদেরকে পাঠানো হবে। সেই বুয়েসেল আমাদেরকে আজ পর্যন্ত শুধু আশ্বাসই দিয়ে আসতে চায়। বুয়েসেল আমাদেরকে বলছে মাত্র 80,000 টাকায় আমাদেরকে মালয়েশিয়ায় পাঠানো হবে। তার একদিন পরে আমাদেরকে আবার SMS দেওয়া হয় যে 1,62,000 টাকা। ভাই, আমরা অলরেডি 5 থেকে 6 লক্ষ টাকা ঋণ আমাদের মাথার উপরে। কেউ জমি বিক্রি করছে, কেউ ভাই সুদের উপরে টাকা নিছে, কেউ ধার করে টাকা নিছে। ভাই, আমরা সবাই টাকা দিয়ে আজকে সর্বশান্ত। ভাই, আমাদের দাবি একটাই, আমাদেরকে মালয়েশিয়াতে পাঠানো হোক। আমাদের দেশে প্রবাসীরা সব ক্ষেত্রে অবদান রাখছে, ভাই আমরাও দেশের উন্নয়নের জন্য অবদান রাখতে চাই। আমাদের দাবি একটাই, মালয়েশিয়ায় যেতে চাই।
আপনারা এই সড়ক অবরোধ করার আগে কোনো প্রতিষ্ঠানে লিখিত কোনো অভিযোগ করেছেন কিনা?
অবশ্যই করছে ভাই, বুয়েসেলের দাঁত দ্বারাই আমরা অনেকদিন ঘুরছি। বুয়েসেল শুধুমাত্র আমাদেরকে আশ্বাস দিছে, আবার আমাদেরকে 15 দিন টিডিসিতে ট্রেনিং করতে বলছে। আমরা নিজ নিজ জেলাতে টিডিসিতে আমরা ট্রেনিং করছি। আমি একজন কোম্পানিতে চাকরি করি ভাই, 15 দিন আমি ট্রেনিং করছি। ট্রেনিং করার কারণে আমার চাকরিটাও চলে গেছে। আমি এখন সর্বশান্ত ভাই। আমার দাবি একটাই, আমাদেরকে সবাইকে মালয়েশিয়াতে পাঠানো হোক।
দর্শক শুনছিলেন, তারা কিন্তু মালয়েশিয়ায় যাবার দাবিতে কিন্তু আজকের এই আন্দোলনটি তারা শুরু করছে এবং তারা এই মুহূর্তে কারওয়ান বাজার যে সড়কটি রয়েছে, কারওয়ান বাজার যে মোড় রয়েছে, এই মোড় কিন্তু অবরোধ করে রেখেছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম কারওয়ান বাজার থেকে।
দাবির কোনো শেষ নেই, আরো দাবি আছে। আমাকে এক বছরের উপরে ঘুরে মালয়েশিয়া নেওয়ার কথা বলে।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম কারওয়ান বাজার থেকে এবং 5 দফা দাবিতে কিন্তু এই আন্দোলনকারীরা তারা এই তাদের আজকের এই কর্মসূচি পালন করছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে 5টি দফা দাবি তারা দিয়েছে। প্রথম দফা 31 মে আটকে পড়া যাদের ই-ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়নি এবং যাদের সবকিছু কমপ্লিট হয়েছে, উভয় কর্মীদের মধ্যে অল্প অল্প সময়ের মধ্যে মালয়েশিয়ায় পাঠাতে হবে এবং 2, নতুন করে ইন্টারভিউ হোক বা না হোক কোনো কর্মী বাদ দেওয়া যাবে না। 3, অল্প সময় নিয়ে নির্দিষ্ট তারিখ ধার্য করে লিখিত স্মারকলিপি প্রদান করতে হবে। 4, প্রধান উপদেষ্টা মহোদয় এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে লিখিত স্মারকলিপি প্রদান করতে হবে এবং 5, লিখিত তারিখের মধ্যে যদি কর্মী পাঠাতে ব্যর্থ হয় তাহলে প্রত্যেক কর্মীকে ক্ষতিপূরণ সহ খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই 5 দফা দাবিতে কিন্তু তারা আজকে এই কারওয়ান বাজার যে মোড় রয়েছে, এই কারওয়ান বাজার মোড় কিন্তু অবরোধ করছে। এবং আপনাদের অপর পাশে যদি দেখানোর চেষ্টা করি, এই আন্দোলনের কারণে কিন্তু যানবাহন চলাচল একেবারেই বন্ধ রয়েছে এখানে এবং এই আন্দোলনের কারণে কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে কারওয়ান বাজারে। কারওয়ান বাজার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম কারওয়ান বাজারের বর্তমান পরিস্থিতি।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম কারওয়ান বাজার থেকে এবং আপনারা দেখছেন যে মালয়েশিয়া যাওয়ার দাবিতে কিন্তু এই আন্দোলনকারীরা তারা সড়ক অবরোধ করে আন্দোলন করছে এবং আমরা এই মুহূর্তে রয়েছি এই কারওয়ান বাজারে। এবং দর্শক, আমরা এই কারওয়ান বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম এবং একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আসলে কেন এই আন্দোলন তাদের। ভাই, আন্দোলন করছেন কি কারণে, এটা একটু বলবেন?
আমরা 2022-এর কলিংয়ের যাত্রী, আজকে 3 বছর আমরা সরকারের তালবাহানার মধ্যে আছি। গত সরকার আমাদেরকে টিকিটের সিন্ডিকেটের কারণে আমরা মালয়েশিয়া যাইতে পারিনি। আমাদের সব কিছু থাকা সত্ত্বেও, ভিসা, ম্যান পাওয়ার সব কিছু থাকা সত্ত্বেও আমরা যাইতে পারিনি। পরে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমাদের উপদেষ্টা মহোদয় উনি বলেছে যে বোয়েসেলের মাধ্যমে আমাদেরকে মালয়েশিয়া নিবে, কিন্তু মালয়েশিয়া নেওয়া তো দূরের কথা, গত বছর যে সরকার আমাদের যা করছে ওর থেকে বেশি কিছু করছে। আমরা বাড়িতে যাইতে পারতেছি না, কিস্তি, বাড়িতে গেলে কিস্তি, ঋণের জড়জন্য আমরা আমাদের মানে 18,000 যে আমরা পরিবার, মানে খুব কষ্টে আমাদের দিন কাটতেছে, মানে বলার মতো না। মানে আমরা চাই, আমরা মালয়েশিয়া যেতে চাই। আমাদের সামনে বিভিন্ন রকমের সিন্ডিকেট দেখাচ্ছে, শর্ত দেখাচ্ছে। আমাদেরকে সিআইডি ফর্ম পূরণ করতে বলেছে, আমরা করছি। আমাদেরকে গুগল ডক্স পূরণ করতে করছে, সেটাও করছি। এখন আমাদের ইন্টারভিউ নিবে, ইন্টারভিউতে 10,000 টাকা লাগবে। আমাদের আবার হচ্ছে সাক্ষাৎকার নিবে, ট্রেনিং করতে হবে। আমরা টিটিসিতে 15 দিনের ট্রেনিং করছি, আমাদের কর্মবাদ দিয়ে 15 দিনের ট্রেনিংয়ে আমাদের 20,000 টাকা করে খরচ। আমরা এদিকে 5 লাখ 6 লক্ষ করে টাকা দিছি, এজেন্সি আমাদেরকে টাকা দেয়নি। এখন আবার এই সরকার 1,62,500 টাকার কথা বলতেছে অভিবাসন খরচ। গত সরকারের অভিবাসন সরকারি খরচ, গত বছরে সরকারের অভিবাসন খরচ ছিল 78,000 টাকা, কিন্তু এই বছরে সরকার দ্বিগুণ হয়ে গেল। আমরা বিভিন্ন রকমের বিভীষিকার মধ্যে পড়ে আছি। আমরা এর থেকে পরিত্রাণ চাই, আমরা মালয়েশিয়া যেতে চাই। আমাদের একটাই এক দাবি, মালয়েশিয়া যেতে চাই।
হ্যাঁ, দর্শক শুনছিলেন তাদের দাবি সমূহ কিন্তু তারা প্রকাশ করছিল। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার এবং আপনারা দেখছেন যে এই আন্দোলনকারীরা কিন্তু সড়কের উপরে কিন্তু তারা ইতিমধ্যেই শুয়ে পড়েছে যাতে কোনো যানবাহন চলাচল করতে না পারে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম কারওয়ান বাজার এবং কারওয়ান বাজার থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।